একটি নির্দিষ্ট টাইমফ্রেম এবং কি নির্দিষ্ট পেয়ার সিলেক্ট করা। Beginner অবস্থায় আমার সাজেশন থাকবে thirty minute time frame, one hour time frame, four hour time frame, এই টাইম ফ্রেমগুলোতে অ্যানালাইসিস করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে ওয়ান আওয়ার টাইম ফ্রেমে এক ঘন্টা পর পর এক একটা ক্যান্ডেল ক্রিয়েট হয়, মানে প্রতিটা ক্যান্ডেলের সময়সীমা হচ্ছে ওয়ান আওয়ার করে। Trend line, support resistance, candlestick pattern, ক্যান্ডেলস্টিকের behaviour psychology, এইগুলো বুঝতে অনেকটা সহজ হয়। ভবিষ্যতে আপনি আস্তে আস্তে করে ওয়ান আওয়ার থেকে থার্টি মিনিট, থার্টি মিনিট থেকে fifteen minute, five minute, one minute এইভাবে করে শিফট হয়ে কম্বাইন টাইম ফ্রেমে অ্যানালাইসিস করার চেষ্টা করবেন। কম্বাইন টাইম ফ্রেম অ্যানালাইসিস মানে হচ্ছে একসাথে একই পেয়ারে আপনার মনিটরে কয়েকটা চার্ট ওপেন করে রাখবেন, এক একটা চার্ট এক একটা টাইম ফ্রেমে থাকবে। ধরুন আপনি ফাইভ মিনিট টাইম ফ্রেমে ট্রেড করবেন, সেই ক্ষেত্রে আপনি thirty minute, fifteen minute, five minute এই তিনটা টাইম ফ্রেম একসাথে কম্বাইন করে কোন ট্রেন্ডে আছে, সাপোর্ট রেজিস্ট্যান্ট কোথায় আছে, সাপ্লাই ডিম্যান্ড কোন পজিশনগুলোতে আছে, লিকুইডিটি কোথায় আছে, সেই বিষয়গুলো বোঝার পর তারপর আপনি একটা পারফেক্ট এন্ট্রি নিতে পারবেন। কঠিন ভাবার কোনো প্রয়োজন নেই। আপনি যে জিনিসটা জানেন না সেটা আপনার কাছে কঠিন মনে হবে, সেই জন্য আমি যেভাবে আপনাকে গাইডলাইন দিচ্ছি সেইভাবে আস্তে আস্তে ভিডিওটি কন্টিনিউ করুন। সকল ধরনের প্রশ্ন উত্তর আপনাদেরকে দিয়ে দিব। প্রথম অবস্থায় এসে যে কোনো কয়েকটা ফিক্সড ইনস্ট্রুমেন্ট সিলেক্ট করার ট্রাই করবেন। ধরুন আপনি চাচ্ছেন যেই চার্টগুলোতে অনেক বেশি মুভমেন্ট হয় সেগুলো আমি অ্যাভয়েড করে চলবো প্রথম অবস্থায়। আমার সাজেশন থাকবে ফরেক্সে সেই ক্ষেত্রে খুবই পরিচিত ইউরো ইউএসডি ফলো করুন, জিবিপি ইউএসডি, ইউএসডি জেপিওয়াই এই চার্টগুলো ফলো করুন। এরপরে কিছুদিন আপনি গোল্ডে ট্রেড করুন, এরপরে কিছুদিন আপনি মাইনর পেয়ারগুলোতে ট্রেড করে ট্রাই করুন কোন ট্রেডিং ইনস্ট্রুমেন্টসটা আপনার জন্য পারফেক্ট হচ্ছে। এরপরে গিয়ে আপনি ফিক্সড করুন যে কোনো একটা বা দুটো পেয়ার, সেইগুলোর বাইরে ট্রেডিং করতে যাবেন না, কারণ দীর্ঘদিন আপনি যে কোনো একটা পেয়ারে ট্রেড করলে সেই ইনস্ট্রুমেন্টস বা পেয়ারের মার্কেট এবং চার্টের বিহেভিয়ার আপনি অনেকটা রপ্ত করে ফেলতে পারবেন, যেই চার্টগুলো দেখলে আপনার কাছে অনেকটা পরিচিত মনে হবে। তাহলে time frame and trading instruments নিয়ে আমাদের কনসেপ্ট ক্লিয়ার হলো। এখন আসা যাক আমার ট্রেডিং এক্সপেরিয়েন্স থেকে কয়েকটা মূল্যবান টিপস আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই যখন ট্রেডিং করা শুরু করে তখন ওভার নলেজ নিয়ে ফেলেন, অনেক বেশি পড়াশোনা করে বসে থাকেন। আমি আগে এই ভুলটা করেছি ভাই, অনেকগুলো বই পড়েছি, কিন্তু শেষে আসল ব্যাপারটা হচ্ছে আপনি যদি একশোটা জিনিস পড়েন ট্রেডিংয়ে সাকসেস হওয়ার জন্য আপনার হয়তো দুই বা তিনটা জিনিসের বেশি প্রয়োজন হচ্ছে না। ওই যে আপনি অনেক বেশি বই পড়েছেন, অনেক বেশি ওভার নলেজ নিয়েছেন, সেইগুলো আসলেই কাজে আসবে না। ম্যাক্সিমাম টাইম আপনি সেইগুলো ভুলে যাবেন। বাস্তব ট্রেডিং চার্টে যে তিন চারটা নলেজ কাজে লাগছে সেইগুলোই আপনি বেশি ফোকাসে দিবেন। সাইকেল চালানোর জন্য ভাই কোনো ধরনের বই পড়ে সাইকেল চালানোর দরকার নেই স্বপ্নে। বাস্তবে সাইকেলে উঠুন, সাইকেলের সিটে বসুন, তারপর আস্তে আস্তে চালাতে চেষ্টা করুন। অনেক বেশি সাইকোলজি, মাইন্ডসেট এইসবের পেছনে দৌড়াইয়েন না।
দিন শেষে সাইকেল যদি চালাইতে হয়, আপনি যতই প্র্যাকটিস করবেন, চালাতে চালাতে সেটা আপনার কাছে অভ্যস্ত হয়ে যাবে, ভুলগুলো আপনি বুঝতে পারবেন এবং কি ভুলগুলোর সঠিক সলিউশনও আপনি বের করে ফেলতে পারবেন। আর সেটি তখনই পারবেন যখন আপনি সাইকেলের সিটে বসে প্র্যাকটিস করবেন। এগুলো ফলো করার পর আপনি লাস্টলি ডাটা কালেক্ট করবেন, কোন সময় ট্রেড নিচ্ছেন, কোন পেয়ারে ট্রেড নিয়েছেন, কত পার্সেন্ট রিস্ক নিয়েছেন, কত পার্সেন্ট টার্গেট নিয়েছেন। এরপরে ডাটা অ্যানালাইসিস করে ডিসাইড করবেন কোন দিনগুলোতে আপনি লস করছেন সেই দিনগুলো অ্যাভয়েড করবেন, কোন পেয়ারগুলোতে আপনি লস করেছেন সেগুলো অ্যাভয়েড করবেন, কোন দিনের কোন সময়ে আপনি লস করেছেন সেই সময়গুলো ট্রেডিং করা থেকে বিরত থাকবেন এবং লাস্টলি প্রতিটা ট্রেডে কত পার্সেন্ট রিস্ক নিচ্ছেন সেটি ফিক্সড করে কন্টিনিউ করবেন। কোনোটাতে পাঁচ ডলার রিস্ক নিলেন, কোনোটাতে দশ ডলার রিস্ক নিলেন, এইভাবে করে ট্রেড করলে দিন শেষে আপনি কোনোটাতে বেশি লস করে ফেলবেন, কোনোটাতে কম লাভ করবেন, এইভাবে করে আপনি হযবরল ল করে ফেলবেন। যখন একটি ফিক্সড প্ল্যানে থাকবেন ডেফিনেটলি আপনার সাকসেস হওয়ার উইন রেশিওটা অনেকাংশে বেড়ে যায়।